সম আয়ন প্রভাব বোঝার জন্য আমাদের ছোট্ট একটা ট্রিক্স আমরা অবলম্বন করতে পারি। কিভাবে? মনে করো এটা একটা এ বি যৌগের দ্রবণ, ঠিক আছে? এ বি এর দ্রাব্যতা মনে করো 5, তার মানে এটা এ বি এর এমন একটা সম্পৃক্ত দ্রবণ যেখানে প্রতি 100 গ্রাম দ্রাবকের মধ্যে প্রতি 5 গ্রাম পরিমাণ এ বি দ্রবীভূত হয়ে আছে। ওকে, তাহলে এখানে যদি আমি অতিরিক্ত পরিমাণে সিবি নিয়ে আসি, কথার কথা সিবি, তাহলে এই আয়নটা কিভাবে আসে খেয়াল করো। মনে করো এ বি এর মধ্যে এ আর বি আয়ন আছে, এদের পরিমাণ মনে করো 1 2 3, আমি দ্রাব্যতা এখানে বোঝার সুবিধার্থে 6 দিয়ে লিখি। বিও আছে মনে করো এখানে 1 2 3। যখন আমি সিবি নিয়ে আসছি, সিবিও তো এই দ্রবণের মধ্যে আয়নিত হওয়ার চেষ্টা করবে, সি আয়ন আর মনে করো বি আয়ন। তো এর মধ্যে মনে করো সি আয়ন আসলো 2টা, বি আয়ন আসলো 2টা। এখন কি করতে চাইবে দেখো, এই যে সমান আয়ন আইছে, আগে দ্রাব্যতা ছিল এ বি এর দ্রাব্যতা ছিল 6, তার মধ্যে এ আয়ন আর বি আয়নের পরিমাণ ছিল 3 আর 3 করে। যখন আর একটা বি আয়ন চলে আসবে দেখো, তাহলে দ্রবণের মধ্যে মোট আয়ন হয়ে যাচ্ছে এ আর বি এর কত দেখো তো, 3 3 6 আর 2 8। কথার কথা দ্রাব্যতা হয়ে যাওয়ার কথা 8। এখন কি হবে, এই অতিরিক্ত বি আয়নকে ভ্যানিশ করার জন্য, অর্থাৎ যাতে দ্রাব্যতা না বেড়ে যায়, এই এ আয়ন এসে এর সাথে যুক্ত হবে এর সাথে। তো মনে করো এখানকার দুইটা এ আয়ন এসে দুইটা বি আয়নের সাথে যুক্ত হতে যাবে, কারণ এই অতিরিক্ত বি আয়ন যাতে এই বি আয়নের ঘনমাত্রাটাকে বাড়াই দিতে না পারে। এখন টোটালি যে ঘটনাটা ঘটতেছে একটু লক্ষ্য করো। আগে তো ছিল 3 আর 3 মিলে 6 দ্রাব্যতা এ বি এর, যখন এ আয়ন দুইটা চলে যাচ্ছে এই দুইটা বি আয়নকে ধরার জন্য, তখন টোটালি আসলে ফলাফলটা কি দাঁড়াচ্ছে, দ্রবণের মধ্যে থেকে যাচ্ছে একটা এ আয়ন আর তিনটা বি আয়ন। তাহলে এই দুইটা আয়নের ঘনমাত্রা তখন কত হয়ে যাচ্ছে, 4। এই যে একই আয়ন অন্য একটা দ্রব থেকে এসে যে দ্রাব্যতার উপর একটা প্রভাব ফেললো, অর্থাৎ দ্রাব্যতা আগে ছিল 6, পরে হয়ে গেল 4, এটাকেই বলা হয় সম আয়ন প্রভাব।